হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম আবারও নতুন একটি পর্ব নিয়ে। আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব ঝর্ণার গান কবিতাটি টাইপ 6 নিয়ে। টাইপ 6-এ আছে বহুপদী সমাপ্তিসূচক প্রশ্ন উত্তর। চলো আমরা এক নজরে এই প্রশ্নগুলোর উত্তর দেখে নিই। প্রথম প্রশ্ন হচ্ছে 46। 46-এ কি আছে? সত্যেন্দ্রনাথ দত্ত অনুরাগী ছিলেন, অর্থাৎ কোনটার প্রতি তার অনেক বেশি ভালোবাসা ছিল? দেখো, দর্শনের প্রতি, হ্যাঁ কারেক্ট অ্যান্সার, তিনি সেটার প্রতি খুব ভালোবাসা ছিল এবং দেখিয়েছেন। বিজ্ঞানের প্রতি, ইতিহাসের প্রতি। উত্তর হচ্ছে 4 নাম্বার। তার মানে যেটার প্রতি সত্যেন্দ্রনাথ মানে খুব ভালোবাসা ছিল সেটা হচ্ছে আমাদের তিনেটাই হবে, 46-এর 4। এবার আসি হচ্ছে আমার 47। ঝর্ণার গান কবিতায় ঝর্ণার উচ্ছলতা প্রকাশ পায় যে চরণে। উচ্ছলতা বলতে বোঝাচ্ছে গতিময়তা বা চঞ্চলতা প্রকাশ পেয়েছে যেই চরণে। দেখো কি হবে উচ্ছলতা, উচ্ছলতা বলতে কবি কোনটাকে বোঝাচ্ছেন? আচ্ছা, উচ্ছলতা বলতে কোন জিনিসটাকে বোঝাচ্ছেন? সঠিক উত্তর হচ্ছে কেবল গায় পরীর গান, এটা হচ্ছে কারেক্ট আনসার। এরপর তার খোঁজে বিরাম নাই, অর্থাৎ বিশ্রাম নাই, সে সব দিকে যাচ্ছে, পরীর গান গাচ্ছে, ছোটাছুটি করছে, এই দুটাই হচ্ছে কারেক্ট আনসার, 1 ও 2। ঝিলমিলায় দিক বিদিক, মানে চারিদিকে সে আলো দিচ্ছে, এটা দ্বারা তার চঞ্চলতা বা উচ্ছৃঙ্খলতা বোঝায় না। উত্তর হচ্ছে আমাদের 3 নাম্বার, 47-এর 3। এবার আমরা দেখবো 48। ঝর্ণা চপল পায়, চপল মানে চঞ্চল পায়, ঝর্ণা চঞ্চল পায়ে কি করে? ধেয়ে যায়, মানে চলতেই থাকে, আনন্দ পায়, গান গায়, এগুলোর কোনো কিছুই হবে না। সঠিক উত্তর হচ্ছে ধেয়ে চলে, মানে চলতেই থাকে, চলতেই থাকে। ওকে, এইবার আমরা দেখবো 49 নম্বর প্রশ্ন, এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট। ঝর্ণা মানুষের জন্য কি করে? সৌন্দর্য সৃষ্টি করে, ভয় ও সংখ্যা সৃষ্টি করে, নাকি পরিবেশ ভারসাম্য সৃষ্টি করে? দেখো, ঝর্ণা কখনোই ভয় এবং সংখ্যা সৃষ্টি করে না। ঝর্ণা তার সৌন্দর্য সৃষ্টি করে, তার সৌন্দর্য দূর দূর থেকে মানুষ দেখতে আসে, এটা কারেক্ট। এবং পরিবেশের ভারসাম্য সৃষ্টি করে। দেখো, সুন্দর জিনিসটা দেখতেও কিন্তু পাশাপাশি পরিবেশটাকে সুন্দর রাখে, তো অবশ্যই ঝর্ণা পরিবেশ ভারসাম্য সৃষ্টি করছে। তাহলে 49-এর সঠিক উত্তর হচ্ছে 1 ও 3, 3 নাম্বারটা আমাদের এখানে কারেক্ট আনসার। এবার আমরা যাব হচ্ছে 50। ঝর্ণার গান কবিতার স্তব্ধতা অঙ্কিত হয়েছে যে চরণে, কোন চরণে স্তব্ধতা প্রকাশ পেয়েছে? মানে থেমে থাকাকে বোঝাচ্ছে কোন চরণে? ঝিমায় পথ, ঘুমায় বন, ভয় দেখায় চোখ পাখায়, বিজয় দেশ কুজন নাই। অবশ্যই ঝিমায় পথ, ঘুমায় বন, যখন দুপুরবেলা সবকিছু ঘুমিয়ে থাকে ঝর্ণার সেই সময়টা স্তব্ধতাকেই বোঝায়। ভয় দেখাচ্ছে, চোখ পাখাচ্ছে, চারিদিক থেকে ঝুম পাহাড় তাকে ভয় দেখাচ্ছে, এটাও আমাদের কারেক্ট আনসার। বিজন দেশ কুজনে, কোনো জায়গায় কেউ নাই, তারপরে কোনো কিছুর কলরব নাই, সবসময় চুপচাপ, তার মধ্যেও ঝর্ণা তার নিশ্চলতা দিয়ে ধেয়ে চলে। আমাদের এখানে সঠিক উত্তর হচ্ছে 4, তিনটাই হবে।
এরপর আমরা দেখবো 51 নম্বর প্রশ্ন। 51-তে কি আছে? ঝর্ণার গান কবিতার মৌল উপাদান কি, মানে প্রধান উপাদান কি? 51 নম্বর প্রশ্নে যেটা হচ্ছে প্রধান উপাদানগুলো দেওয়া হয়েছে বা দেখানো হয়েছে, ঝর্ণা, পাহাড়, মাটি, তিনটার কথাই কিন্তু বলা হয়েছে। তার মানে প্রধান হিসেবে আমরা এই তিনটাই ব্যবহার করব। 51-র 4। এবার আমরা হচ্ছে আমাদের পরবর্তী আরো দুইটা প্রশ্ন আছে এই টাইপের, 52 এবং 53, আমরা সেগুলা একটু একটা নজরে দেখে নিই। দেখো কি বলেছে 52 নম্বর প্রশ্ন, ঝর্ণার গান কবিতায় ঝর্ণার চপল পায়ে ছুটে চলার সময় কি করে? চপল পায়ে মানে চঞ্চল পায়ে ছুটে চলার সময় সে কি করে? চঞ্চল পায়ে ছুটে চলার সময় দুলদুলায় মন ভোলায়, এটা কারেক্ট আনসার, মানে দুলিয়ে দুলিয়ে যাচ্ছে, মানুষের মন সে ভোলাচ্ছে। ঝিলমিলায় দিক বিদিক, চারিদিকে সে ঝিলমিলায় একটা আলো দিচ্ছে, এটাও কারেক্ট। উপুল ঘায়ে সে পাথরের গায়ে আঘাত দিচ্ছে, এটাও কারেক্ট আনসার, উত্তর 4 নাম্বারটা। এবার আমাদের এই টাইপ থেকে শেষ প্রশ্নটা আমরা একটু আলোচনা করব। এই টাইপের শেষ প্রশ্ন হচ্ছে, দেখো ঝর্ণার গান কবিতায় ফুটে উঠেছে কি ফুটে উঠেছে? সৌন্দর্য, ধ্বনি মাধুর্য এবং গতিময়তা। অবশ্যই ঝর্ণা যখন চলে তখন তার একটা আলাদা শব্দ আমরা দেখতে পাই। তো আমাদের এখানে সঠিক উত্তর হচ্ছে তিনোটাই, উত্তর 4। তো এই ছিল আমাদের বহুপদী সমাপ্তিসূচক প্রশ্ন এবং উত্তর। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো এবং তোমাদের ভালো লেগেছে। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।